আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা ভিডিওটি শেয়ার করবেন। আপনাদেরকে আমি এমন একটি কথা বলবো, সে কথাটি শুনলে আপনাদের দু চোখ দিয়ে পানি ঝরবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ভাইটিকে, এই ভাইটির দুটো কিডনি একদম নষ্ট হয়ে গেছে। এ ভাই এখন মৃত্যুর সঙ্গে লড়াই করছে। এ ভাইয়ের বাড়ি হচ্ছে গ্রাম কুচোমারা মোল্লাপাড়া। এ ভাইয়ের নাম হচ্ছে পিন্টু মোল্লা, থানা ডোমকল, জেলা মুর্শিদাবাদ। এ ভাই এখন ব্যাঙ্গালোরে আছে। তার অবস্থা খুবই খারাপ, তার মা বাবা কেউ নাই। তাকে চিকিৎসা করার জন্য আর্থিক অবস্থা একদম নিঃস্ব, তাকে দেখার মতন এখন কেউ নাই। তার চাচাতো ভাই, গ্রামবাসী তারাই এখন দেখাশোনা করছে। তো তার যে ভাই আলী হাসান মোল্লা, এ ভাই আমাকে ফোন করে বলল, ভাই এই ভাইয়ের জন্য একটা ভিডিও করতে হবে। আলী হাসান মোল্লা অনেক ভালো ছেলে, আলহামদুলিল্লাহ, অসহায় ব্যক্তিকে দান করে। এরকম আমাকে দু হাজার টাকা দিয়েছে অসহায় ব্যক্তির জন্য। তো আমারও খুবই খারাপ লাগছে যে তার শরীরের যে অবস্থা, এই কত সুন্দর শরীর দেখেন, তারপরেও তার দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। তা আমরা ভাই বেশি কথা বলবো না আপনাদেরকে। আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই, এই ছেলেটিকে বাঁচানোর জন্য আপনারা একশো, দুশো, পাঁচশো যে যা পারবেন, যে স্ক্যানারটা দেওয়া আছে মোবাইলে, এই স্ক্যানারে আপনারা যে যা পারবেন অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করেন, নইলে এই ছেলেটাকে আমরা বাঁচাতে পারবো না। মানুষ মানুষের পাশে থাকাটাই সবচাইতে উত্তম ভাই। এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম। আর ভিডিওটি বেশি বেশি আপনারা শেয়ার করে দেবেন।